Kit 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 kit.
এই ছোটকি, ছোটকি রে, আর কত খেলবি বলতো? তা বলি বোন, তোর কি খাওয়া দাওয়ার কথা কখনোই মনে থাকে না? তোর মাথায় তো কিছুই থাকে না দেখা যাচ্ছে। সকালে যে তোকে খাইয়ে আমাকে কাজে যেতে হয়, সেটা কি তোর মনে নেই?
আরে দিদি, সেটা আবার মনে থাকবে না কেন আমার? কিন্তু দিদি, তুমি যখন কাজে চলে যাও, আমার একা একা বাড়িতে থাকতে একদম ভালো লাগে না। শোনো দিদি, আজকে তোমার কাজে যেতে হবে না, আজকে তুমি আমার সাথে খেলা করবে।
<laughs> আমার পাগলি বোনের কথা শোনো। তা শুনি, কাজ না করলে খাবি কি রে? আমি কাজ করি বলি তো এই সংসারটা ঠিকই আছে। আমি যদি কাজে না যাই তাহলে আমরা তো রসাতলে চলে যাব। আমার সব থেকে বড় পাওয়া হচ্ছে তোর মুখে হাসি ফোটানো। তুই কিভাবে সুখী হবি সেই চিন্তাই আমি সবসময় করি। আচ্ছা শোন, চল আর কোনো কথা বলিস না, এখন গিয়ে খাবার খাবি।
দূর ছাই, ভালো লাগে না। আচ্ছা দিদি, তাহলে চলো দুজন মিলেই খাবারটা খাই, তারপর তো আমাকে একা একা সারা দিন বাড়িতে থাকতে হবে। দিদি, এসব খাবার খেতে খেতে মুখে একদম ছাদা পড়ে গেছে। আমি না তোমায় বলেছিলাম দিদি যে মাংস দিয়ে ভাত খাবো, কিন্তু এই ডাল আর সবজি তরকারি আমার একদম ভালো লাগছে না। তুমি আমাকে মাংস রেঁধে খাওয়াও, আমি ওটাই খেতে চাই।
রাগ করিস না বোন, আমি তো বলেছি তোকে এই মাসের মাইনেটা পেলে তোকে আমি জমিয়ে মাংস ভাত খাওয়াবো। এখন একটু কষ্ট হলেও খেয়ে নে বোন, কিছুই তো করার নেই। রাগ করিস না সোনা বোন, খেয়ে নে। তুই যখন খুব ছোট তখন মা বাবা একটা দুর্ঘটনায় মারা গেলেন। এরপর থেকে এই সংসারের সকল দায়িত্বই আমার উপর এসে পড়ে। তবু বিধাতার কাছে হাজার হাজার কৃতজ্ঞতা, কারণ তোকে দিয়েছিলেন।
মন খারাপ করো না দিদি, আমি আর মাংস ভাত খেতে চাইবো না। যাই তুমি খেতে দিয়েছো ওটা খেলেই আমার চলবে। তোমাকে শুধু সবসময় দেখি দিদি কান্না করো, আর তোমায় কান্না করতে দেব না। আমি আর কিছু চাইবো না তোমার কাছে।
পাকা বুড়ি হয়েছিস একটা, একটা কথা বলবি না তো সোনা বোন? এখন খা চুপচাপ। আর আমি মাইনেটা পাই বোন, তারপর বলেছি তো তোকে কবজি ডুবিয়ে মাংস ভাত খাবি। ছোটকি, আমাকে এখন কাজে যেতে হবে, একটু তাড়াতাড়ি খা।
ঠিক আছে দিদি, আমি খাচ্ছি।
এই তো আমার ছোট্ট লক্ষ্মী বোনটা।
দাঁড়াও শিউলি, কোথায় যাচ্ছ তুমি বলো তো?
আরে রাজু দাদা, আমি কাজে যাচ্ছি, কিন্তু তুমি এখানে কি করছো বলো তো?
কেন শিউলি, তোমাকে সবসময় ভাবে কাজ করতে হয়? আমি তোমাকে কতদিন বলেছি আমাকে বিয়ে করে নাও, তোমাকে কোনো কাজ করতে হবে না। আমি গরিব হতে পারি, কিন্তু তিন বেলা ঠিকই খাওয়া দাওয়া করি।
শুধু নিজের কথা ভেবে তোমার সাথে বিয়ে করে নিলে আমার ছোট বোনটার কি হবে বলো? আমি চাই না রাজু দাদা নিজের স্বার্থের চিন্তা করে ছোট বোনটাকে বাগারে ফেলে দিতে। আমি এখন বিয়ে করতে পারবো না, আমাকে দয়া করে একটু বোঝো তুমি। ও বড় হবে, ওকে একটা ভালো ঘরে বিয়ে দেব, তারপর আমি নিজের চিন্তা করব, এর আগে নয়।
আচ্ছা শিউলি, এটা তুমি কোনো কথা বললে? তোমার ছোট বোন কি আমার বোন নয়? ছোটকেও বিয়ের পর আমাদের সাথেই থাকবে, সবাই মিলেমিশেই থাকবো। আমি মানুষ হিসেবে এতটাও জঘন্য নই।
তুমি মানুষ হিসেবে কেমন সেটা আমি ভালো জানি, তবে আমি এখন বিয়ে করতে পারবো না রাজু দাদা। তুমি শুধু শুধু আমার জন্য অপেক্ষা করো না, তুমি একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নাও, এটাই তোমার জন্য খুব ভালো হবে। আমি এখন যাই রাজু দাদা, আমার এমনিতেই কাজে যেতে অনেক দেরি হয়ে যাচ্ছে। গিন্নিমা এসব নিয়ে আমার সাথে কত রাগারাগি করে যে তা কি বলবো।
শোনো শিউলি, তোমাকে না পেলে আমি কোনো দিন বিয়ে করব না। আমি তোমার অপেক্ষায় থাকবো সারা জীবন। তুমি এখন কাজে যাও শিউলি।
ঠিক আছে রাজু দাদা। শিউলি, ও শিউলি, এদিকে আয় তো, তোর মুখটা একটু দেখি আমি। সকাল থেকে যে ঘরে ঢুকেছিস একবারও তো তোর মুখটা আমি দেখলাম না। কই রে শিউলি, এদিকে আয় রে, তোকে ডেকে ডেকে তো গলাটা ভেঙেই ফেললাম। এই যে গিন্নিমা, এই তো আমি। কি হয়েছে গিন্নিমা বলুন তো? আমি আসলে একটু রান্নাঘরে কাজ করছিলাম, তাই আপনার আওয়াজটা আমি শুনতে পাইনি ভালো মতো। তা বলছিলাম কি শিউলি, তোকে একটা কথা বলবো। শোন রে, আমি আগামী 7 দিন বাড়িতে থাকবো না, তাই তোকে আর কাজেও আসতে হবে না, বুঝেছিস? এই 7 দিন তোর ছুটি।
আর আমার ভাইপোর খুব অসুখ, তাই আমি তাকে দেখতে যাচ্ছি। একটু টাকা পয়সারও সমস্যা আছে। তোর মাইনেটা আমি ওখান থেকে এসেই দেব, তুই কিছু মনে করিস না মা। না না গিন্নিমা, ঠিক আছে, আপনার ভাইপোকে দেখতে যান আগে। আমার মাইনেটা না হয় আমি 7 দিন পরেই নেব। মানুষের বিপদে তো মানুষই এগিয়ে আসে। তোর এই উদার ব্যবহারের জন্যই তোকে আমি এত ভালোবাসি রে শিউলি। তোর মা বাবা কেউ নেই সংসারে, কিন্তু কত সুন্দর করে সংসারটাকে আগলিয়ে রেখেছিস। ছোট বোনটাকে নিজের মেয়ের মতো লালন পালন করছিস। আসলেই এ যুগে তোর মতো মেয়ে পাওয়া দুষ্কর। না না গিন্নিমা, তেমন কোনো ব্যাপার নয়। কি আর করব বলুন, মা বাবা যদি বেঁচে থাকতেন তাহলে হয়তো আমার এসব করা লাগতো না। বাবা কত কর্মঠ একজন মানুষ ছিলেন, কত খেটেছেন আমাদের সংসারের জন্য। কিন্তু বাবা মা এক দুর্ঘটনায় একসাথেই মারা গেলেন। এটা হচ্ছে আমাদের পোড়া কপাল। শোন রে মা, বিধাতা কপালে যা লিখে রেখেছেন সেটা আর আমরা কেউই খণ্ডাতে পারবো না। তাই ভাগ্যকে দোষ না দিয়ে সামনে এগিয়ে যাওয়াই উত্তম। বাবা, আমার ছোট সোনা বোনটা আজকে এরকম গুমরা মুখ করে বসে আছে যে বিছানার উপর।
তা বিছানার উপর বসে থাকবো না, তুমি বলেছিলে যে বিকেলেই চলে আসবে, এখন আসতে আসতে সন্ধে হয়ে গেল। তোমার সাথে আমি কথা বলবো না, তুমি কথা দিয়ে কথা রাখো না। তুমি জানো না দিদি, তোমাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। তুমি আমার কথা কোনো দিনও বুঝবে না দিদি, তুমি শুধু সবসময় দেরি করেই আসবে।
না না রে বোন, আমি আর কোনোদিন দেরি করব না। আজকে একটু কাজ বেশিই ছিল। ওই যে আমি যে বাড়িতে কাজ করি সে বাড়ির গিন্নিমার ভাইপোর অনেক অসুখ হয়েছে, তাকেই দেখতে যাবে, তাই ব্যাগপত্রগুলো গুছিয়ে দিয়ে এলাম। তোর বুঝি অনেক খিদে পেয়েছে? তোর তো সন্ধে হলেই খিদে পেয়ে যায়। আমি যাই, এখনই তোর জন্য রান্নাটা করে তোকে খাবার দিচ্ছি।
তোমায় আর কষ্ট করে রান্না করতে হবে না দিদি, আমি তোমার জন্য রান্না করে রেখেছি। আমি কিন্তু ডাল খুব ভালো রান্না করতে পারি দিদি, আমি লুকিয়ে লুকিয়ে শিখেছি তোমার কাছ থেকে।
এ কি, আমার সোনা বোনটা বলে কি, সে রান্না করে ফেলেছে? বাবা, আমার বোনটা তো কত বড় হয়ে গেল। আচ্ছা রে ছোটকি, তাহলে তুই খাবারটা নিয়ে আয়, আমি এখানে বসি। আজকে হচ্ছিস তুই আমার বড় বোন।
আচ্ছা দিদি, ঠিক আছে।
দিদি, দিদি গো, শরীরটা খুব খারাপ লাগছে, কিচ্ছু ভালো লাগছে না দিদি। কিছু খেতে পারছি না দিদি, কিছু খেতে গেলেই বমি পাচ্ছে। আমার খুব কষ্ট হচ্ছে দিদি, কিছু একটা করো।
হায় রে, আমার বোনটার কি হয়ে গেল? এখন যদি ওর সামনে আমি কান্নাকাটি করি তাহলে ও আরো কষ্ট পাবে, আরো দুর্বল হয়ে পড়বে। আমাকে সাহস জোগাতে হবে। আর কি করব, ঘরে তো একটা পয়সাও নেই যে একটা ডাক্তার ডেকে আনবো। তো তোর কিছু হবে না বোন, আমি এখনই এখনই গিয়ে ডাক্তারকে ডেকে আনছি। তুই একটু শুয়ে থাক বোন, আর একটু উপরওয়ালাকে ডাক। তোর দিদি থাকতে তোকে কিচ্ছুটি হতে দেবে না। রাতেই তো কত ভালো ছিলিস তুই, হঠাৎ করে তোর কি হয়ে গেল রে ছুটকি?
আমি জানি না দিদি, আমার সাথে কি হয়ে গেল। আমাকে এখনই ওষুধ খাওয়াও, আমি মনে হয় বাঁচবো না দিদি।
ছুটকি, এসব অলক্ষণে কথা কোনো দিন মুখ দিয়ে আনবি না। তুই হচ্ছিস আমার প্রাণ, আমার জীবন। তোর কিছু হয়ে গেলে আমিও বাঁচবো না রে। তুই একটু শুয়ে থাক বোন, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি কিছু টাকা জোগাড় করে ডাক্তারকে আনছি। কাকিমা, ও পিয়ালি কাকিমা, বাড়িতে আছেন? বাড়িতে থাকলে একটু আসুন না কাকিমা, আপনাকে খুব দরকার আমার। কে রে আমাকে ডাকছিস এভাবে? দাঁড়া আসছি, কাজ করছি, তোর জন্য দেখা যায় কাজটাও করতে পারবো না। তা কি হয়েছেটা কি শুনি, এভাবে ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস? তা তোর জন্য কি ঘরে বাইরে থাকা যাবে না? এভাবে চিল্লাচ্ছিস যেন কেউ মরে গেছে। আসলে হয়েছে কাকিমা, আমাকে ক্ষমা করবেন, আসলে আমার মাথা ঠিক নেই, কি থেকে কি বলে ফেলছি কিচ্ছুটি জানি না। আমার ছোট বোন ছুটকি খুব অসুস্থ কাকিমা, আপনার পায়ে পড়ি, আমাকে কিছু টাকা ধার দিন, আমি কিছুদিনের মধ্যেই শোধ করে দেব। আমি যে বাড়িতে কাজ করি সে বাড়ির গিন্নিমা 7 দিনের জন্য ভাইপোকে দেখতে গিয়েছে, তখন আমি বেশ কিছু টাকা মাইনে পাবো, তখন আপনাকে টাকাটা শোধ করে দেব। আমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না পিয়ালি কাকিমা, দয়া করুন আমাকে। তা মেয়ে, ঘটনা কি সব ভুলে গেছিস? তোর মা যে আমার কাছ থেকে 100 টাকা নিয়ে মরে গেল, তারপর সেই টাকাটা কি তুই শোধ করেছিলিস? অসভ্য মেয়ে, আবার কিভাবে টাকা চাচ্ছিস আমার কাছে? তোদের লজ্জা করে না? শোন, আমার কাছে টাকা থাকলেও তোকে দেব না। তোদের মতো ছোট লোকদের বিশ্বাস নেই, আমি বিশ্বাস করি না।
আরে আপনি কোনো চিন্তা করবেন না, আমাকে রাজু পাঠিয়েছেন আপনার বোনের চিকিৎসা করার জন্য। আমি ঠিক সময়ে এলাম আপনার কাছে। আপনার বোনের তো ম্যালেরিয়া জ্বর হয়েছে, এখন থেকে চিকিৎসা শুরু করার উপযুক্ত সময়, না হলে আপনার বোন বাঁচবে না হয়তো।
এ কি বলছেন আপনি ডাক্তার সাহেব? আমার বোনের ম্যালেরিয়া হয়েছে। আপনি যেভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক আমার বোনের সঠিক চিকিৎসা শুরু করুন। আর রাজু দাদাকে অসংখ্য ধন্যবাদ, আমার এরকম বিপদের দিনে তিনি এভাবে আমাকে সাহায্য করবেন আমি কোনো দিনই ভাবিনি।
আর বলবেন না, আমি তো শহরে চলে যাচ্ছিলাম রোগী দেখার জন্য, কিন্তু ছেলেটা আমাকে হাতে পায়ে ধরে নিয়ে আসলো। তাকেও বললাম আপনাদের বাড়িতে আসতে, কিন্তু তিনি আসলেন না। শুনুন, আমি কিছু ওষুধ দিচ্ছি, সেগুলো আপনার বোনকে খাইয়ে দিবেন ঠিক মতো, আশা করি সেরে যাবে। আর উপরওয়ালাকে ডাকতে থাকুন, কিচ্ছু হবে না আপনার বোনের। শিউলি, ছুটকি কেমন আছে বলো তো? সারাদিন কাজে ব্যস্ত থাকি তো, তাই সন্ধ্যের সময় একটু অবসর পেলাম, তাই চলে এলাম তোমাদের বাড়িতে। কিছু মনে করোনি তো?
রাজু দাদা, এ কি কথা বলছেন আপনি? আপনার জন্যই তো আমার বোনটা এখনো বেঁচে আছে। আপনি যদি সেদিন ডাক্তার না পাঠাতেন তাহলে হয়তো আমাদেরকে ছেড়ে ছুটকে চলে যেত। আপনার ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না, হয়তো টাকাটা দিয়ে দিতে পারবো, কিন্তু আপনার যে উদারতা মানবিকতা সেটা কোনো দিনই আমি শোধ করতে পারবো না। দাদা, আমি একটা কথা বলতে চাই আপনাকে।
এরকম করে বলো না তো শিউলি, তোমার বোন মানে আমারও বোন। আর কি কথা বলবে আমায় বলো না শিউলি।
বলছিলাম কি দাদা, আমি ছোটকের সাথে কথা বলেছি, সে রাজি, আমি আপনাকে বিয়ে করব। তবে ছোটকির বিয়ে হবার আগ পর্যন্ত আমাদের সাথেই থাকবে, আর আমিও আমার কাজটা চালিয়ে যাব।
কি বলছো এসব শিউলি, তুমি সত্যি আমাকে বিয়ে করবে? আমি চাইনি কখনো শিউলি যে তুমি অন্যের বাড়িতে কাজ করো, কিন্তু তোমার কথাকে আমি সম্মান করি। তুমি কাজ করবে শিউলি, আর তোমার বোন যতদিন না বিয়ে হয়েছে পারলে সারা জীবন আমাদের সাথে থাকবে।
দিদি, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আজ আমার সব কথা তোমাকে শুনতেই হবে শিউলি দিদি, না হলে কিন্তু এ বাড়ি ছেড়ে আমি চলে যাব। কি হয়েছে রে তোর ছোটকি, এভাবে যে কথা বলছিস আমার সাথে? কি এমন কথা আমায় বলবি যে না শুনলে তুই বাড়ি ছেড়ে চলে যাবি?
দয়া করে সবটা আমায় খুলে বল বোন, তোর কি কোনো কিছুর আবদার আমি পূরণ করিনি কোনো দিন? তোর যদি কোনো আবদার বা শখ থেকে থাকে আমাকে বল বোন। শোনো দিদি, তোমার সাথে সেই তো ছোটকাল থেকেই আছি, এখন তোমার বিয়ে হয়ে গেছে, কিছুদিন পর তোমার বাচ্চা কাচ্চা হবে, তখনও কি তুমি আমাকে অন্যের বাড়িতে কাজ করে খাওয়াতে পারবে বলো? তাই আমি চাই আমিও নিজে একটা কিছু করি, আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই, কিছু একটা করতে চাই, অন্যের ভরসায় আর থাকতে চাই না দিদি। তুমি তোমার সংসার বুঝে নাও, আমি আমার মতো কাজ করে আমি খাবো। এটা তুই বলতে পারলি ছুটকি? তোকে ছোটবেলা থেকে এত কষ্ট করে মানুষ করলাম, এত যত্ন করে লালন পালন করলাম, আর অবশেষে তুই এটা কি বলছিস রে বোন? তুই কি কাজ করবি বল? তোর জামাইবাবু কি তোকে কিছু কোনোদিন বলেছে বল? তোকে সবসময় নিজের বোনের চোখে দেখেছে। আমরা দুজন মিলে তোর যত শখ আহ্লাদ আছে সব কিছুই পূরণ করেছি। কেন তুই এসব কথা বলছিস বল? কেন আমাকে কষ্ট দিচ্ছিস এসব বলে? শোনো দিদি, আমার কথায় যদি তুমি কষ্ট পাও তাতে আমার কিছু করার নেই। তুমি যেই বাড়িতে কাজ করো সেই বাড়িতে কোনো একটা কাজে আমাকে ঢুকিয়ে দাও। আমি চাই আমি যেন আমার মাইনে দিয়ে চলি, তোমার উপরে আর থাকতে পারছি না আমি। আমি এখন যথেষ্ট বড় হয়েছি, নিজের চিন্তা নিজেকে করতেই হবে। ঠিক আছে বোন, তোর সব কথাই আমি শুনে চলেছি সারা জীবন, তাই তোর এই কথাটিও আমি ফেলবো না। কাল সকালে তৈরি থাকিস, তোকে নিয়ে গিন্নিমার কাছে যাব, দেখি কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারি কিনা। কে রে শিউলি, আজ তোর বোনকে যে নিয়ে এলি সাথে করে, কিছু কি বলবি আমায়? তোর মুখটা এরকম লাগছে কেন রে? বল না শিউলি, কি হয়েছে? আসলে হয়েছে কি গিন্নিমা, আমার ছুটকি বলছে আপনাদের এখানে কাজ করবে, তাকে দয়া করে কোনো একটা কাজ দিন গিন্নিমা। আর সে ধোপার কাজ খুব ভালো জানে, বাগানে পানি ঢালতেও পারে ভালো। আপনি আপনার সুবিধে মতো কোনো একটা কাজে তাকে ঢুকিয়ে দিন, আমি বড্ড খুশি হব। ঠিক আছে শিউলি, এত করে বলতে হবে না। আসলে আমার কাপড় ধোবার জন্য একটা লোক লাগতই, তা তুই যখন এত করে বলছিস তাই তোর বোনকেই রেখে দিলাম। শোনো, কাল সকাল থেকে এসো আমাদের বাড়িতে, তোমাকে ভালো মাইনে দেব যদি ভালো করে কাজটা করতে পারো। আমার আলমারির কাপড়গুলো সকালে উঠেই ধুয়ে ফেলবে, বুঝেছ? আগে গিন্নিমা, ঠিক আছে, সকাল সকাল এসে কাপড়গুলো ধুয়ে ফেলবো আমি। শুধু মাইনেটা একটু ভালো মতো দিন, আর কিছু লাগবে না আমার।
আরে বাস, এটা কি দেখছি আমি? আমি নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না। এখানে এত গয়না, এত টাকা, ওরে বাবা! এগুলো আমি চুরি করে সারা জীবনের মতো শহরে চলে যাব। আমি সারাটা জীবন ভালো থাকবো। এই টাকাগুলো আমি এখনই চুরি করব। আমি টাকাগুলো সরিয়ে ফেললে কেউই টের পাবে না। ছুটকি, এটা তুই কি করছিস? তুই চুরি করছিস? ছি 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 ছুটকি, নিজের বোন বলতে তোকে লজ্জা করছে। তুই শেষে এতটা নিচে নেমে গেলি কিভাবে? তুই তো এত লোভী কোনো দিনই ছিলিস না। আমি তোকে এত কষ্ট করে মানুষ করেছি এই দিনটা দেখার জন্য। তোর চুরি করার দৃশ্য দেখার আগে আমার মৃত্যু হলো না কেন? মৃত্যু হলো না কেন? দিদি, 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 আমাকে ক্ষমা করে দাও দিদি, আমি বুঝতে পারিনি এ আমি কি করতে যাচ্ছিলাম। আমি তোমাকে কথা দিলাম দিদি, আমি জীবনেও আর এসব কাজ করব না। দয়া করে তুমি কাউকে কিছু বলো না। আমি এখন থেকে তোমার কথা সব শুনে চলবো দিদি, আমাকে ক্ষমা করে দাও। আমি বলে গিয়েছিলাম দিদি, আমার মা ছিল না, কিন্তু তুমি আমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছো, কত ভালোবেসে বড় করেছো আমায়। আমার মা ছিলে তুমি দিদি, কিন্তু নিজের অহংকারের কারণে নিজেই কাজ করতে এলাম। তোমার কষ্টটা আমি কখনো দেখিনি দিদি, আমাকে ক্ষমা করে দাও। তুই যদি জানতি রে ছোট, তুই আমার কি, তাহলে তুই এসব কাজ কোনো দিনই করতিস না। আমার বিয়ের 7 বছর হয়ে গেছে, এখনো আমি বাচ্চা নেইনি কেন জানিস? কারণ তুই হচ্ছিস আমার মেয়ে, তুই আমার বাচ্চা। কিন্তু তুই আমাকে বুঝলি না রে, তুই আমাকে বুঝলি না। আমাকে ক্ষমা করে দাও দিদি, আমাকে ক্ষমা করে দাও। আমি সারা জীবন তোমার কথা মতো চলবো, আর কোনোদিন নিজের কথায় কিছু করব না। তুমি আমার দিদি নও, তুমি আমার মা, আমার মা।